বন্ধুরা, খবরটা শিরোনামই দেখতে পাচ্ছেন, চতুর্থ দফার কাউন্সিলিং। এটা কিন্তু অত্যন্ত ভালো খবর যে আপার প্রাইমারিতে কাউন্সিলিং চতুর্থ দফায় চলেছে এবং যদি শূন্যপদ পূরণ না হয় তাহলে আরও কাউন্সিলিংয়ের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এটা অত্যন্ত ভালো খবর। আনন্দবাজারে খুব ছোট করে দিয়েছে খবরটা, কিন্তু আমার মনে হলো যে অত্যন্ত ইম্পর্টেন্ট, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। একটু শুনে নিন। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের চতুর্থ দফা কাউন্সিলিংয়ের সূচি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। মঙ্গলবার বিজ্ঞপ্তি প্রকাশ করে তারা জানিয়েছে, ছয় মার্চ সকাল নটা থেকে বেলা দুটো পর্যন্ত এই কাউন্সিলিং হবে। কতজন প্রার্থী ডাক পাবেন এবং কোন কোন স্কুলে শূন্যপদ আছে তার তালিকা সাতাশ ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। সূত্রের খবর, শতিনেক প্রার্থীকে কাউন্সেলিংয়ে ডাকা হতে পারে। এর আগের দফায় যে শূন্যপদে চাকরি প্রার্থীরা যোগ দেননি সেই পদগুলিও এবারের শূন্যপদে যোগ করা হবে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ বলেছেন, এখনও প্রায় ষোলোশো জনের কাউন্সেলিং বাকি রয়েছে। কোর্টের নির্দেশে সবাই যেন চাকরি পায় তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করার কথা বলেছেন। অর্থাৎ এই চাকরির আকালের বাজারে বলা যেতে পারে যে একটাও যাতে ভ্যাকেন্সি না থাকে, যেহেতু প্রার্থীর তো অভাব নেই, তো সেটা পুরোটা শূন্যপদ পূরণ করা যাতে হয় সেজন্য উদ্যোগ নেওয়ার জন্য কিন্তু তিনি দাবি করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি চতুর্থ দফার কাউন্সিলিং হচ্ছে আপার প্রাইমারি, এবং আরও কয়েক দফা কাউন্সিলিং হতে পারে যাতে করে প্রত্যেকের নিয়োগটা সম্পূর্ণ হয়। এবং আমরা আশা করব আরও কয়েক দফা কাউন্সিলিং হোক, এটা চাইবো না, চাইবো যে পুরো শূন্যপদটা যেন পূরণ হয়। কেন যদি পরপর এইভাবে কাউন্সিলিংও হতে থাকে তাহলে ব্যাপারটা একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি হয়ে যাবে। এবং এর পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া আপার প্রাইমারি, সবাই তো আশা করছেন দু হাজার ছাব্বিশের আগে অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শুধু আপার প্রাইমারি কেন, উচ্চ প্রাথমিক ছাড়াও আপনার নাইন টেন ইলেভেন টুয়েলভেরও যাতে শিক্ষক নিয়োগ হয় সেটা প্রত্যেকেই চাইবেন। সরকারি চাকরি এবং বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনে দীর্ঘকাল নিয়োগ হয়নি, তো দ্রুত এই যে ব্যাক ব্যাকলগ যেগুলো পড়ে রয়েছে নিয়োগ, এগুলো দ্রুত হয়ে যাক এবং পরবর্তী নিয়োগ তাড়াতাড়ি হোক এবং বিজ্ঞপ্তিও বেরোক, সেটাও কিন্তু আমরা চাইব। এবং এই ধরনের সমস্ত খবরাখবর যখনই প্রকাশিত হবে, যা সূত্র মারফত জানতে পারবো, আপনাদের জানাবো।